এবারে ছুটিতে আসতে যেয়ে এই যে আমার লাগেজ মহাশয়, তার এক হাত খুলে গেছে, তো তাকে ঠিক করার জন্য আমি টাটা অ্যান্ড বাই বাই দিয়ে রেডি হয়ে বের হয়ে পড়ছি আমার ভাইয়ের সঙ্গে। তো লাগেজ মহাশয়কে দোকানে রেখে আমরা চলে গেছি আর একটা জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন Drama Queen, আর আমার ফেসবুক পেজ মেঘলা মেঘলা আক্তার এইটাতে ফলো করে দিবেন। এই যে আজকে আমি চলে আসছি লালন নেমে মাজারে। তো কথাই আছে যে বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল করে, তো আমারও একই অবস্থা। অনেক দূরের দূরের ব্লগাররা এসে এটা লালনের মাজার হচ্ছে ব্লগ বানায়, ভিডিও বানায়, আর আমি কুষ্টিয়াতে থেকেই এখন পর্যন্ত বানাই নাই। তো আমি আজকে এই জন্যই চলে আসলাম, যেহেতু হাতে একটু সময় পাইছি, মাহিন ঘুমাচ্ছে, প্লাস আমার ব্যাগ মহাশয়কে ঠিক করতেও বেশ খানিকটা সময় লাগবে। তো কালকে আর বেরোইতে পারবো না, কালকে গোছগাছ করার একটা ব্যাপার আছে। তো এই জন্যে আজকে আমি আর আমার ভাই চলে আসছি। আমার ভাইকে বললাম, তো সে বেশ এক কথাতেই আজকে রাজি হয়ে গেল, সে আর আজকে কোনো কথা বলেনি। তা আমি এই যে ওইদিকে আর যাইনি, ওইদিকে একটু জুম করেই ভিডিও করছিলাম। ওখানে অনেকে বসে বসে গান বাজনা করে, কিন্তু আজকে দেখলাম যে কেউ নেই। আর এটা মাজারের মধ্যে, হ্যাঁ, তো এইটার কাছাকাছি যে ভিডিও করি নাই, আমি একটু দূর থেকেই করছি। এই যে কে কে আমাদের কুষ্টিয়াতে লালন সাঁইজির মাজারে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কুষ্টিয়ার মানুষ এমন কেউ নাই মনে হয় যে লালন সাঁইজির মাজারে যায়নি। আমি অবশ্য গেছি, বিয়ের আগে একবার গেছি, বিয়ের পর থেকে রেগুলারই যাই, কারণ আমার হাজব্যান্ড ঘুরতে নিয়ে গেলেই মাজারের মাঠে নিয়ে যাবে। আজকে অবশ্য মাজারের মাঠে যাইনি, মাজারের মধ্যে গেছি। আমি আসলে ভিডিও করতে গেছিলাম, তো মাঠের মধ্যে তো কিছু নাই, মাঠের দূরের থেকে একটু ভিডিও করছি। তো চারিদিকে এত সুন্দর একটা ঠান্ডা পরিবেশ ছিল না, রোদ ছিল, হ্যাঁ প্রচুর রোদ, কিন্তু এত গরম কিন্তু পড়তেছিল না, ভিতরে এত গরম নাই, কারণ চারিদিকে এত গাছ, এত পরিমাণের গাছ যে আসলে রোদটা গায়েই লাগছে না, কিংবা ওই গরমটা আমাদের লাগছেই না, আমার তো লাগছিল না। আর এই যে মাজারের হচ্ছে বাইরের থেকে এই ব্রেসলেটগুলো আমার ভাই কিনবে বলে বলছিল, তো আমি দাম দর করলাম, এরা অনেক বেশি দাম চাই।
তো এখানেও সেম ব্রেসলেটই পাইলাম, একটু কমেই পাইছি, ওখান থেকে দুইটা নিছি। তো আমি একটু হালকা করে ভিডিও করলাম, ভিডিও ক্লিপ নিলাম। তো একটু ভয়েই ছিলাম কে কী বলবে, কারণ সবাই তো আর এক না। আর এই যে আমাদের লালন সাঁইজির হচ্ছে আখড়াবাড়ি, এটা কিন্তু লালন সাঁইজির আখড়াবাড়ি, আর এটা লালন সাঁইজির মেন গেট মাজারে ঢোকার। আর এইদিকে চারিপাশে দোকান। আর এই যে এইটা হচ্ছে মেলা যখন হয়, মেলা এখানে হয়, আর মেলার দোকান পাশারগুলো এখানেই বসে। তো আমাদের ঘোরা শেষ, তাই আমরা বের হয়ে চলে আসছি। বের হয়ে চলে আসার পর আমার ভাই আমাকে এইটা নাকি একটা মিল ছিল, অনেক পুরাতন মিল, ও বললো যে আপু এখানে দাঁড়াও, তোমার কিছু ছবি উঠাই দিই, এগুলো তুমি প্রোফাইল পিক দিও। তারপরে আমি সৌরভের গাড়ি চালানো, ওর ফোনে একটা ভিডিও আমাকে করে দিতে বললো। তোর ফোনে ভিডিওটা করে বেশ আমার ভালো লাগছে, কিন্তু আমার ফোনে বেশি ভালো হয়েছে, কারণ ওর ফোনে যখন করছিলাম ওখানে অনেক ভিড় ছিল, তাই আমার ফোনে ভিডিওটা বেশি ভালো হয়েছে। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন।